আলু ভর্তা।
এটা কই থেকে আসলো? যাক হোক, আমি হচ্ছে কাঁচামরিচ দিচ্ছি ফার্স্টে। অ্যান্ড কাঁচামরিচ ঝাল কি বেশি দিব?
হ্যাঁ, medium.
Okay, then some onion,
Onions, piece of onions.
Green onions, and then some পোড়া মরিচ। পোড়া মরিচ আমরা এখানে দুইটা তিনটা দিয়ে দিই, তিনটাই দিই।
হ্যাঁ, তিনটা দেয়।
Okay, now I will mash the onions with mustard oil.
Mustard oil.
Okay.
Wow. And here is the color. It's so mesmerizing. And here is the potato.
জানি না লবণ কত কি হচ্ছে।
Some amount of salt. Look at the color come out. এটা আমি ইউটিউবে ছাড়বো একদম 100 100।
Here is our comrade blogger,
Yeah, this is me.
Comrade Jahid, ক্যামেরার অপর পাশে।
আস্তে ধীরে কর মামা, তাড়াহুড়ো করিস না।
It's okay,
মাত্র 5টা 41 বাজে।
no problem. আমাকে একটু এখন ধনিয়ার পাতা নিতে হবে, সাম ধনিয়ার পাতা। গন্ধটা সেই।
ঘ্রাণ আসতেছে একটা না?
হ্যাঁ, অনেক জোস।
ওদিকে আবার মাছ পড়ে যাচ্ছে নাকি?
ও, এটা বন্ধ করে দিই, ওইটা ডান পুরো পড়ছে। এখন আরেকটু।
এই যে, এই যে।
Is the party সেরা। তুই যদি আজকে ভর্তা শেষ না করছস।
দেখুন ও কিভাবে এটাকে কি বলে এটাকে, ডলছে,
ডলছি,
ডলছি।
আলু পেঁয়াজ সরিষার তেল এক লগে।
আমি এই কাজটা করবো 1 মিনিট, তাহলে এটা মোটামুটি ডান হয়ে যাবে।
এটা তো 2 দিন খাওয়া যাবে, তুই যা বানাইছিস।
শেষ করবি, কোনো কথা নাই।
এটাও 2 দিন খাওয়া যাবে তো, আজকেও খাওয়া যাবে, কালকেও খাওয়া যাবে। এগুলো দিয়ে
আমি রাইস অনেক বেশি বেশি করছি।
পাগল হয়েছে। এগুলো বলে খাওয়া বলে শেষ করবো আমি, এগুলো কোনো কথা হইলো?
টেস্ট করতে দেখতে পারো লবণ হয়েছে।
ওই ছোট হচ্ছে আমি, আর এটা হচ্ছে জাকি।
না গুরু, এইটা আমি অত খাইতে পারবো না।
এটা এটা নিয়ে আমি 2 দিন খেতে পারবো, সমস্যা নাই, আমি ট্রাই করবো।
হ্যাঁ, ইয়েস। এখন।